আস্তে আস্তে রমজান চলে যাচ্ছে, একদিন আমিও চলে যাব। আপনার মনে যদি কখনো কষ্ট দিয়ে থাকি, আল্লাহর ওয়াস্তে কি ক্ষমা পাবো?
I miss you বন্ধু, এবারে ঈদেও তোদের সাথে থাকতে পারলাম না রে।
মনে হয় বড় হয়ে গেছি, কারণ ঈদের মার্কেট করার জন্য এখন আর লাফালাফি করি না।
ওই জান, I miss you.
Bro, I love you bro.
জীবনে দুঃখ তো একটাই, পছন্দের মানুষের প্রিয় মানুষ হতে পারলাম না।
सुबह ईद है, सच सब्र के रहना और हमें याद करते रहना। चांद रात मुबारक।
কাপড় ধুতে জানি, থালা বাসনও মাজতে জানি, আবার মশারি টাঙাতেও জানি। ভেবে দেখলাম আমাকে বিয়ে করলে কিন্তু আপনার লস হবে না।
কারো একটু ভালোবাসা পাইলে শুধু রমজান মাসের জন্য না, বারো মাসের জন্যই ভালো হয়ে যেতাম।
তোমায় ভালোবাসার ছলে আমি ভুলে গেছি আমায়। প্রিয় তুমি ভালোবাসো আর না বাসো, আমি ভালোবাসি তোমায়।
এই wait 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 wait, তুমি কি ভাবছো তোমাকে পাওয়ার জন্য ফের আমি অপেক্ষা করব? চল বেরো খানকির ছেলে, রাস্তা ফাঁকা আছে।
নিজেকে ভালোবাসুন, আর নিজেকে না ভালোবাসতে পারলে আমাকে ভালোবাসুন। ধন্যবাদ।
এই দুনিয়ার সবাই বেমান, কেউ একটু I love you বলে না। আরে প্রেম না করলেন সান্ত্বনা দিতে সমস্যা কি?
কখনো জিজ্ঞেস করবো না ছেড়ে কেন গেলে, শুধু প্রশ্ন একটাই থাকবে, ভালোবেসে দুঃখ কেন দিলে?
মেয়েদের অনেক কষ্ট, আর তার মাঝে সবচেয়ে বড় কষ্ট হলো তারা চাইলেও তিরিশটা রোজা পুরো রাখতে পারে না।
শালার খালি বয়সটা কম দেখা রে, নাইলে বিয়াটা আমিও কইরা লাইতাম।
রমজানে আল্লাহর কাছে একটাই চাওয়া, ভালো থাকুক পৃথিবীর সকল মা বাবা।
দেখতে চিকন হতে পারি, কিন্তু ভাইয়া রোজা ভাঙ্গি না।
বন্ধু নামাজ পড়বি? চল মসজিদে যাই। দুনিয়া তো দুই দিনের, চল রবের কাছে ফিরা যাই। রমজান মাস আসতেছে, আরে ভাই এবার তো চল ভালো যাই।
এই শোন, ওই বলতে কি যে ঈদের দাওয়াত থাকলো বুঝছিস, চুলি আসিস। তুই তো কিপটির বাড়া, দাওয়াত তো দিবি না, তা আমি দিয়ে রাখলাম, চুলি আসিস বুঝছিস। ধা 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 করে চুলি আসিস।